একটি গভীর জঙ্গলে রৌদ্রোজ্জ্বল দুপুরে একটি বাঘের চোখে পড়ল একটি হিংস্র নেকড়ে। নেকড়েটি খুব ক্ষুধার্ত ছিল এবং তা দেখে একটি ছোট শিশুকে খাওয়ার জন্য ছুটে যাচ্ছিল। শিশুটি শুধু 6 মাস বয়সী, মায়ের কাছ থেকে অনেক দূরে, একা, কিছুই বুঝতে পারছিল না। বাঘটি দেখতে পেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল, তার খুব মায়া হল, তারপর দ্রুত তার পা চালিয়ে সেই নেকড়ের দিকে এগিয়ে যেতে শুরু করল। প্রতিটি মুহূর্তে বাঘটি ভাবছিল, আমি যদি সময়মতো পৌঁছাতে না পারি, তবে এই শিশুটির জীবন শেষ হয়ে যাবে। নেকড়েটি শিশুর দিকে আরও দ্রুত এগিয়ে যাচ্ছিল, আর বাঘটি তার দিকে চুপচাপ চলছিল। এই অস্থির মুহূর্তে বাঘটির মনে ছিল একটাই চিন্তা, আমি না থাকলে এই শিশুটি মারা যাবে। বাঘটি কিছুটা দ্রুত গতিতে দৌড়াতে শুরু করল, নেকড়েটি যখন শিশুর অনেক কাছাকাছি পৌঁছেছিল। হঠাৎ বাঘটি এক দানবীয় গর্জন করে উঠল এবং তার সবার চেয়ে শক্তিশালী পা দিয়ে নেকড়েটিকে আঘাত করল। নেকড়েটি আছড়ে পড়ে গেল মাটিতে। বাঘটি সেই মুহূর্তে শিশুটির পাশে গিয়ে দাঁড়াল, তার শ্বাস ভারী, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি। শিশুটি কিছুক্ষণ হাউমাউ করে কাঁদল, তবে বাঘের উপস্থিতিতে সে জানত সে নিরাপদ। বাঘটি তার কাঁধে পা রেখে আস্তে আস্তে পেছনে ফিরে গেল। এই এক মিনিটের মধ্যে বাঘটি শুধু একটি জীবন রক্ষা করল না, বরং তাকে মনে করিয়ে দিল যে পৃথিবীতে সব প্রাণী একে অপরের পাশে দাঁড়ানোর জন্য। কিছুক্ষণ পরেই তার মা ছুটে এসে প্রাণপণে আদর করে বাচ্চাটিকে বুকে জড়িয়ে রাখল, কিন্তু কোথাও বাঘ দেখতে পেল না এবং আল্লাহর কাছে শুকরিয়া করে বাড়ি চলে গেল।